দেখেছি এই জমিদাতা মরহুম ইয়াকুব আলী সর্দার সাহেব, মরহুম আয়ুব আলী সর্দার সাহেব, তারা তো জমি দিয়েছে, পরিশ্রম করছে। আলী আহমদ চৌকিদার সাহেব কিভাবে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যে পরিশ্রম দিয়েছে, এরা অনেকে কিন্তু জানে না। এবং সেভাবে এখানে লেখাপড়া করে তারা দ্বীন সম্বন্ধে অবগত হয়েছে এবং দ্বীনের দিকে তারা কাজও করছেন।
শরীয়তপুর জেলা গোসাইরহাট
দ্বীনের মেয়েদের কাজ পর্দা পশিদা থাকা এবং ভালোভাবে লেখাপড়া করে অন্তত ঘরে কোরআন তেলাওয়াতের একটা ব্যবস্থা বা ইসলামের কিছু কথা মায়েরা বলতে পারে। তাই আমি আজকে আনন্দিত এই যে এখানের যারা অধ্যক্ষরা যারা আছেন, ওনারা ভালোভাবে আমার জানা মতে, তবে আমি এই মাদ্রাসার কখনো তেমনিভাবে আসিনি, আমার জানা মতে ওনারা চেষ্টা করতেছে লেখাপড়ার জন্য। বাকি দিন আজকে আমরা একটা ক্লাসের মতন এই করেছে আমাদের এক মেহমান ঢাকার, ওনার কথাগুলি আমার খুব ভালো লেগেছে। সেইভাবে যদি ওনারা আরো চেষ্টা করে তবে মাদ্রাসার আরো উন্নতি হবে।
গভর্নিং বডির সদস্য জনাব শাহজালাল সর্দার।
অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন সামন্তাশা ইউনিয়ন ইউপি সদস্য সাবেক চেয়ারম্যান আখতার হোসেন নান্নু খান, মঞ্চে উপবিষ্ট আছেন সামন্তাশা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আব্দুল কাদের হাওলাদার, মঞ্চে উপবিষ্ট আছেন সামন্তাশা ইউনিয়নের 1 নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল লতিফ আকন, উপস্থিত আছেন 2 নং ওয়ার্ড ইউপি সদস্য সিরাজ।